নিচ্ছি।
না না, ও তো আমার পাঁচ মিনিট বের করে
লেবু দেখো, একটা ছোট্ট গাছে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি সাড়ে চারটে বাজে, অবশ্য চারটে চল্লিশ হয়ে গেছে, তো এখন থেকে শুরু করছি। তো গেছিলাম নিচের ঘরে, তো এখন ওই উপরে এসেছি, দেখি রেডি হয়ে নিই, বার হবো। আর মানুকে দেখি ওঠাতে পারি কি না। আজকে সকালে পড়ানো আছে তো, এবার এইদিকে গেলে না এদিকটা দেরি হয়ে যাবে, তো আমি আগে রেডি হয়ে নিই, তারপর ওকে ডাকবো দেখি। চলো এদিকে মানুকেও তুললাম, এমনিই দেখো পৌনে পাঁচটার মতো বাজতে যাই। তো এদিকে আমরা হাঁটতে গেলে না ওকে দিয়ে আসা সম্ভব হয় না, আর বিশেষ করে যদি পড়া না থাকতো সে ব্যাপারটা আলাদা ছিল, পড়া আছে তো ওই জন্য আর কি একেবারে ওকে তুলে নিলাম, নিয়ে যাই দেখি। এই যে মানুর ব্যাগ, ও রেনকোটটা ভাঁজ করে নিতে হবে, নিচের ঘরে আছে। এদিকে অতসীরও রেডি হয়ে গেছে, তো চলো তালাটা মেরে দিই, দিয়ে চলো যাই দেখি। তো এই যে আমরা এই বেরিয়ে পড়লাম, রাত ঘন্টা মতো হেঁটে যেতে হবে। মানুকে আবার মাঝে সাঝে করলে কোন নেই, ঘুম পাই তাই দিদির হাত ধরে যাচ্ছে। তো এদিকে মানুর ব্যাগটা একদিকে নিলে না হাঁটতে কষ্ট হচ্ছে, ব্যাগের মধ্যে তো জিনিসপত্রের অভাব নেই। আর তাই মানুকে বললাম দাঁড়া আর একটা হাত ঢুকিয়ে নি। মানু বলছে আমার কাছে না, তুমি এমনিই হাঁটো, তাতেই আমরা খুশি, তোমার ব্যাগ নিতে হবে না। কি করবো, ওর যদি আবার বেলায় স্কুল থাকতে সমস্যা ছিল না, পড়া থাকলে চাপ হয়ে যায়। হুম ঘুমাবো আছে, চলো এক ঘন্টা সময় পাবো, তুমি গিয়ে ঘুমিও। মানু কিন্তু দৌড়িয়ে দৌড়িয়ে যাচ্ছে, বলছি কখন থেকে হাঁটবো, একটু দৌড়াই একটু। হাঁপিয়ে গেছো? হয়ে গেছে কাজ। আর এত বর্ষার মধ্যে সব দেখো পুকুরগুলো সব ভরে গেছে, আর একটু যদি বর্ষা হয় তো পুরো জল সব রাস্তায়। পুকুরের পাশে সব কচু গাছ লাগানো, তো সেটা সমুদ্র হয়ে গিয়ে মন ভরে বাঁশবাগান, জল হওয়া হলে বাঁশবাগান এমনিই ভরে যায়। দেখ সব জল বাঁশবাগানে এসে আটকে গেছে, হয়তো জল ছাড়ার জায়গা নেই তাই। দেখ পুকুরের শ্যাওলা দেখে বোঝা যাচ্ছে না, এটাও পুকুর, সব স্নান করে এখানে এসে। যে এই পুকুরে স্নান করে সবাই, তো এই পুকুরের জল দেখে এই পর্যন্ত চলে এসছে, মানে একটু হলেই রাস্তা। দেখেছিস অনু? হুম কত জল।
একদিন হলেই
হ্যাঁ সি মাদের বাড়ি। আর এটার ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে। তাহলে আজকে তোরও তো পড়া টড়ানো নেই আজকে? হ্যাঁ না নেই নেই, ঘুমিয়ে নে, আমি টোটো পাঠিয়ে দেবো নি, আমি চল যাই।
আছে আছে, চুপ করো। হ্যাঁ, ঘুমোতে কথা বলতে পারছে না।
এই মনে হচ্ছে আসলে কথা কি বলতেন, আমার মাদের বাড়ির রাস্তাটা অনেকটা, বল।
এইসব পাখার তলায় বসার কোনো মানে নেই।
না ওই সপ্তাহে এক সপ্তাহে এক দুদিন এসেছি, বুঝতে পারছেন না, এটা আবার দিয়ে না গেলে হবে না এটার আবার।
হ্যাঁ সত্যি তাই,
ঘুমা তুই,
তোর আর ঘুম পাচ্ছে না।
এক ঘন্টা সময় পাবি, ঘুমা।
না। ও মা, এই উচ্ছে পাতার বড়া হয় মামি, উচ্ছে পাতার বড়া হয়,
ধর, হ্যাঁ এটা এরকম কর, ধর এরকম কর। হ্যাঁ দুটো করে তিনটে করে পাতা নিয়ে বেসনের মধ্যে দিলে বড় হয়ে যায়।
একটু চালের গুঁড়ি দিলে হবে।
হ্যাঁ সব হয়, ধরে নে।
হুম।
এখানে আর একটা আছে।
I love you, I love you, I love you.
ওরে বাপরে, ব্যাপক। কটা হলো? তিনটে হলো। ও হয়ে যাবে এখন। চ, কালকে মানে ছিল দেখছি সব নশ ওইগুলো পড়ে গেছে।
পড়ে গেছে
হ্যাঁ ওই একটা নিচে পড়ে আছে, ওই তো, ও বাসি ফুল।
ওটা, বাসে ফুল বাবা, ওটা
হ্যাঁ নাও তুমি পড়ে নাও, পড়াটা মুখস্থ করে যাও, আমরা চলে যাই, তারপর পড়তে যাও, ঠিক আছে? এইদিকে আরেকদিন এসে খুঁটে খুঁটে যাচ্ছে। তো এইদিকে দেখো কাকাদের কাছে পেয়ারা, দেখো কত পেয়ারা। এই এইটা বড় কিন্তু, দেখিস ভালোই মিষ্টি হয় জানিস।
এই এইগুলো এই এই ঝাঁকটাই বড় আছে,
হ্যাঁ দেখ কত পেয়ারা।
পাখি দেবে একদিন।
হ্যাঁ হ্যাঁ একদিন কেন, সব দিন দেবে। চল অন্যদিন এসে পারবো। এটা কিন্তু পেকে গেছে এইটাই।
কোনটা? আমাদের কি দাঁত পড়ে গেছে না, তাই পাকা খাবো।
কোনটা? এইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ঝাঁকে, ওই দেখো, ওই
এগুলো দেখাচ্ছে এরকম
খেতে মিষ্টি হবে।
সবগুলো পড়ে যাবে রে। এইটা
ওই ঝাঁকটাই একটা বড় মতো আছে।
ভয় লাগছে, অনেকগুলো পড়ে যাবে জানিস। পড়ে অত সি ওই পেয়ারাটা দেখ কত বড়, এটা ঘুম ভেঙে যাবে রে এত বড় করবি।
কই আপাতত একটা ট্রাই করার মতো নাও না। ই বাবা, মশা কামড়াচ্ছিস সত্যি, তোরাও পারিস, সকালবেলা কামড়াচ্ছিস।
আমাদের সম্ভব না, বাতি থাকলে বলতাম পেরে দিত।
হ্যাঁ আমি পারবো, তুমি চলে আসো। পারে না পারে না, সেই ওইটাই দিচ্ছে। প্রথমে বললাম, বললো না থাক।
খাতা নিয়ে সাইকেল চালাতে পারি না, এটাই সমস্যা। ভালোই রোদ্দুর দিয়েছে। কিসের খাতা? হ্যাঁ হ্যাঁ নিয়েছি। তো ডায়েরিটা ডায়েরি বললে হয়, তাহলে খাতা বললে আমি কী করে বুঝবো? ওই জন্য তো হাগর তাকিয়ে আছি। তো এদিকে বেরিয়ে পড়লাম। কাকু আসছি। দেখো এই সকাল থেকে রোদ্দুর দিচ্ছে, আর দুপুর টাইমটা বর্ষা হচ্ছে, কালকেও এরকম হয়েছিল। তা ভালো, একটু রাস্তাঘাটগুলো শুকাক, জামা কাপড়গুলো শুকাক, ঘরগুলো যেমন কেমন স্যাঁতস্যাঁতের মতো হয়ে আছে যেন। মনে হচ্ছে যদি ঘর শুদ্ধ যদি একটু রোদ্র দিতে পারতাম খুব ভালো হতো। চলো এবার বাড়ি যাওয়া যাক, কাজকর্ম কমপ্লিট। তো এদিকে কাজের থেকে বাড়ি এসেছি, বাড়ি এসে একদম সোজা স্নান করে চলে এসেছি। তো এইদিকে এখন কটা বাজে দাঁড়াও দেখছি একটু। এসে দিনের কাঁচা দিনে কাচাকুচি করে দিচ্ছি, কেননা তোমার কী হয় বলো তো, এই যে বারোটা একান্ন তোমার ওই জমে যায়, সেগুলো আমার কাচাকুচি করতে দেরি হয়ে যাচ্ছে। আর যেহেতু প্রত্যেক দিন আমার বাইরে যেতে হচ্ছে, তো প্রত্যেক দিনেরটা কাচলে খুব ভালো হয়। তো এসছি তোমার বলতে গেলে বারোটা দশ পনেরোই, তারপর একেবারে সোজা জামা কাপড়গুলো নিয়ে কলতলায় গিয়ে কাচাকুচি করে এই ওপরে আসলাম। তো এদিকে বেরোনোর কথা আমার একটাই, কাকুকে বলেছি একটাই হয়তো হবে না, একটা দশ পনেরো হয়ে যাবে। তো কাকু বললো ঠিক আছে, কারণ কাকু সেইভাবে ওখান থেকে দেরি করে বেরোবে, আমি এখান থেকে যেহেতু একেবারে অটোয় উঠবো, তারপর কাকু উঠবে। তো যাই হোক চলো আর কথা না বলে এবার দেখি পুজোটা দিইনি, নিয়ে এবার খাওয়া দাওয়াটা করে নিই। রান্না তো করিনি, কি খাচ্ছি দেখো একটু। চলো পুজো টুজোগুলো করিনি, আর সময় নেই আমার হাতে একদমই। আর এদিকে কি বলো তো, কাচাকুচি না করলে হচ্ছে না, এই যা রোদ্দুর দিচ্ছে এত সুন্দর, সব জামা কাপড় সব শুকিয়ে যাবে। এইখানটায় দেখো এখনও ভিজা আছে, এদিকে সব শুকিয়ে গেছে। দেখি আমসত্ত্বটা বাইরে বের করে দিয়েছি। আর আকাশটা কি সুন্দর পরিষ্কার, জানি না আবার বৃষ্টি টিষ্টি আসবে কি না। সকাল থেকে যা রোদ্দুর দিয়েছে বেশ ভালোই দিয়েছে।
তো এদিকে এই যে এখন এই খাওয়া দাওয়া করতে বসলাম। দেখো কালকে সে ভাত ছিল, তো সকালে একেবারে আমি জল দিয়ে গেছিলাম, তো যেটুকু আছে আমার অবশ্য দুপুরে হয়ে যাবে, হয়েও বেশি হয়ে যাবে এরকম ব্যাপারটা আর কি। তো এখন তাড়াহুড়োর মধ্যে রান্না বসাতে পারলাম না, যা হবে বাড়ি এসে যখনই আসি না কেন, রাতে হোক আর বিকালে হোক, তখন এসে রান্না করব। তো এই আম আছে খাওয়ার মতো এখন, না হলে ওই লঙ্কা পেঁয়াজ দিয়ে খেয়ে যেতাম। তো দেখলাম আমগুলো আছে, বেকার বেকার নষ্ট হবে, তাহলে আম দিয়েই খেয়ে যায় আর কি। ভাতগুলো দেখো একদম পুরো সেই শক্ত হয়ে আছে, দেখে মনে হচ্ছে না যে এটা পান্তা ভাত, চালটা বেশ ভালো আর কি।
কদিন দেখো বর্ষার মধ্যে এই মাদুর টাদুরগুলো সব ভিজা ভিজা, সব নিচ থেকে সব দিয়ে দিয়েছি। একটা মাদুর নিচের খাটে পাতা হয় আর কি, একটা মেঝেতেও পাতা হয়, তো সব ভিজে ভিজে গেছিলো, ওই জন্য সব দেখো বের করে দিয়েছি। আর দেখো একদিনে দুদিনে রোদ্দুরে না তোমার দেখো কেমন সব মাটিগুলো শুকিয়ে গেছে।
তো এদিকে এই যে খেয়ে নিয়ে একেবারে এই বাসনগুলো মেজে নিয়েই ওপরে আসলাম। তোমার মেজে রেখে গেলাম, দেরি হোক, কারণ বাড়ি এসে তখন কষ্ট হয়ে যায় তো, আর ইচ্ছা করে না। তো এদিকে একদম রেডি হয়ে গেছি, আর এদিকে কাকু ফোন করলেই বেরিয়ে পড়বো। আর এদিকে আজকে প্রায় চারটে মতো কাজ আছে, সব একই লাইনে, মানে কাজ করতে করতে যাব। আর শেষের দিকে একটা ওই টাকির শাকচুরের মধ্যে একটা আছে আর কি। তো যাই হোক, তাড়াতাড়ি সময় না কাজ করি আর যাই করি না কেন, মানে টেনশানে না গা হাত পা সমানে যেন কাঁপা কাঁপা মতো আর ঘামে, মানে এই টাইমের মধ্যে করতে পারবো কি না। ওই বলতে বলতে কাকু ফোন করেছে, এই দেখ কাকু ফোন করেছে। তো যাই হোক কাকুর সাথে কথা বলে নিয়েছি। তো কাকু এখন বাড়ি থেকে বার হচ্ছে, আর এদিকে এবার আমি কাকু বেরোনোর পাঁচ মিনিট হোক তারপর বার হবো আর কি, একটু বসে নিই, হাওয়া খাইনি, বাড়ি এসে পর্যন্ত এক সেকেন্ডের দম ফেলার সময় পাইনি। আর এদিকে তোমাদেরকে একটা কথা বলে রাখি, ওই আমার ভিডিওর প্রত্যেকটা ওই টাইটেল দেবো না, টাইটেলটা দেওয়া হচ্ছে না এই কদিন, কারণ প্রচুর কাজের প্রেশার পড়ছে। আর তার মধ্যে তোমার আর কি সকালবেলাই কাজ বাজ শুরু, আর সেই সময় যে টাইটেল দেবো কী দেবো মাথার মধ্যে আর কাজ করে না, তো ওই জন্য এমনি এমনি পোস্ট করছি, তোমরা একটু মানে গুছিয়ে নাও। আর সবার কমেন্টের এখনও রিপ্লাই হয়তো ঠিকমতো দিতে পারছি না, তোমার আর কি একটু সময় পেলেই করবো আর কি, দেবো। এই যেমন এখন গাড়িতে বসে বসে একটু এস এম এস দেখি, তোমার আর কি ওগুলোর মানে কমেন্টের আর কি রিপ্লাই দিই, তারপরে দেখা যাচ্ছে আমার ওই গাটা গুলাই তো অসুবিধা মতো হয়, তো ওই জন্য চুপচাপ থাকি, মানে এই করি আর কি। আর আজকে ওই বাসের দিকেই আমাকে যেতে হবে, কিছু করার নেই, চোখ কান বন্ধ করে যাই ঘুরে আসি। কারণ ওইদিকে আর বাসের লাইনটা তোমার গাড়ি চলে কিন্তু অনেকটা লেটে, মানে ওই ম্যাজিক না কি বেশ সেগুলো চলে, অনেকটা সময় লেগে যায় আর কি। তো যাই হোক, ওই এর আগের বারে গেছিলাম তোমার আর কি সামনের দিকে বাসের সামনের দিকে বসেছিলাম, অতটা অসুবিধা হয়নি। আর ওই লজেন্স রেখেছিলাম আমি, ওই পালস না কি বেশ একটা লজেন্স আছে না, ওই বেশ লবণ লবণ মতো, ওইটা রেখে দিয়েছিলাম, তা বেশ অসুবিধা হয়নি দেখলাম। তো আর বক বক করবো না, ওই বললাম তোমরা একটু মানিয়ে গুছিয়ে নাও। আর ঠিক মতো ভিডিওটা কীভাবে কী করছি বুঝতেই পারছি না, এই সারাদিন কাজের পরে বাড়ি আসছি, যেমন তেমন করে হয়তো এডিট এডিট করছি, তারপরে আবার মানুষকে সামলানো, সব দিক দিয়ে পুরো একেবারে চাপ হয়ে যাচ্ছে আর কি।
তো এদিকে দেখো এখন আমি অটোতে বসে, আর অটোতে আমি একাই আছি আর কেউ নেই। তো যাই হোক, এদিকে কতগুলো লজেন্স নিয়েছি, কতগুলো বলতে দশটা আর কি, নিয়ে সবে তো একটা গালে দিয়ে দিলাম। আর এদিকে এখন এই যে আমাদের হাসনাবাদ এখন এটা দেবীর মোড় আর কি, এই যে মন্দিরের সামনেই আছি। তো এবার এখানে খানিকক্ষণ দাঁড়িয়ে তারপরে কাকু তো ওখানে চৌরঙ্গি থুবাতে আছে, তো ওখান থেকে তারপরে কাকু উঠবে আর কি। তো মোটামুটি অটো ফাঁকাই আছে, যেহেতু দুপুর টাইমটা তো ওই জন্য আর কি।
তো এইদিকে আবার অটোর থেকে নেমে বসিরহাট এসে এবার এখান থেকে আবার এই তোমার আর কি বাসে উঠলাম। এই যে বাসে উঠতে আমার প্রচুর কষ্ট হয়। তো যাই হোক, আজকে একদম সামনের দিকটা বসেছি, আর কাকু তো এসেই বাদাম খাচ্ছে, আমিও খানিকটা খেয়ে নিলাম আর কি কাকুর সাথে সাথে। আর তারপরে আবার বাস থেকে নেমেছি খানিকটা ওই রকম এসে নেমে এখন আর একটা ভিতর দিকে, মানে এটা ফার্স্ট কাজ আর কি যাচ্ছি। তো এটা না পুরো একদম গ্রামের দিকটা, এর আগেও আমি এখানে এসেছি, কিন্তু সমস্যা প্রচুর বলতে রাস্তা প্রচুর খারাপ, আর গাড়ি ঘোড়া পেতে গেলে খুব সমস্যা হয় আর কি। আসল কথা কী বলতো, যদি রাস্তা ভালো হয় না তো ঝট করেই সব গাড়ি আসতে চায়, এবার রাস্তা খারাপের জন্য না যে কেউ আর কি আসতে চায় না, এটাই সমস্যা আর কি।
ওই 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 অটো যাচ্ছে। তো এদিকে আমরা চলে এসেছি, এসে একটা জায়গায় বসে আছি।
ওই বাড়ির সামনে একটা পুকুর আছে, ওই পুকুরের ওখানে বসে আছি, পুকুরের ঘাটে।
বাড়িটা চিনি না, বাড়িটা এর দিকে কোথায়?
হ্যাঁ, পুকুরের ঘাটে বসে আছি।
ঠান্ডা
ওই একটা বাড়ি যা যাওয়া যায় একটা লোক।
বেরিয়ে কি করছে কাকু? সবে তখন একটাও হলো না, এখন এই যেখান থেকে করে তারপর কোথায়?
হ্যাঁ, আবার ওই ইয়েতে
রামচন্দ্রপুর নাকি বললেন? হুম
এবার যা পড়বে সব রাস্তায় রামচন্দ্রপুরেতে আবার।
হুম ঠিক আছে। তো এদিকে চলে এসেছি, বেশ গ্রাম, খুব সুন্দর, দেখো দেখলেই বোঝা যায়। ও লেবু দেখো, একটা ছোট্ট গাছে কত লেবু, বেশ ভালো এবার এটা।
তো এদিকে ওখান থেকে গাড়ি পাচ্ছিলাম না, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একটা ইঞ্জিন ভ্যান আসলো, তো এই জন্য বাধ্য হয়ে ইঞ্জিন ভ্যানে আসলাম। তাও জানো ইঞ্জিন ভ্যানটা হলো ওই জিনিসপত্র নিয়ে যাচ্ছিলো সেই ভ্যানে আর কি। তো এদিকে কিছু করার নেই, এদিকে মেঘও হয়েছে, আর আমাদের টাইমটাও যেখানে যাওয়া সেইখানে টাইমটার একটা ব্যাপার আছে। তো একটা হলে নাই কোনো ব্যাপার ছিল না, সে দেরি হচ্ছে হোক, কিন্তু একসঙ্গে পরপর চারটে তো সব কিছু টাইমের মধ্যে, তার মধ্যে গাড়ি ঘোড়ার ব্যাপার। তো যাই হোক, একেবারে যার মানে যে ইঞ্জিন ভ্যানে উঠেছি সেই ভাই হয় আমার, আমার থেকে ছোটো আর কি, দেখলেই বোঝা যায় অল্প বয়স। তো সেই ভাইকে বললাম, কাকু বললো আর কি যে একটু মেন রোডে, মানে যেখানে অ্যাকচুয়ালি গাড়ি ঘোড়া যেতে পারবো অন্য কোথাও, সেইখানে নামিয়ে দিতে। ওই হয়তো এদিকের লোক হলে অনেকে চিনতে পারবে, কাটিহাট আর কি।
তো এদিকে এই তিন নম্বর, মানে দুটো কাজ হয়ে গেছে, তিন নম্বরে চলছে আর কি। তো এখন লোকজন রাস্তায় আসেনি, তো আসুক তারপরে আর কি ওই কাজটা করে এবার সোজা একদম বাড়ির দাঁড়িয়ে, ওই শাকচুরো বলছিলাম সেখানে, টাইম বাই টাইম। এখন বাজে চারটে বাইশ, আর আমাদের ওই বাড়ির ধারে যেটা হবে ওটা অনুষ্ঠান আছে, তো ওটা ছটার সময় যাওয়ার কথা। এখান থেকে কাজ মিটিয়ে একটু দেরি হবে, গাড়ি তো টানা গাড়ি তো পাবো না, এটাই আর কি।
গাড়ি ঘোড়ায় যেন অসহ্য লাগছে। একটা দুটো ঠিক আছে, কতবার যে পাল্টাই পাল্টিয়েছি যে বলার মতো না আর কি। কাকু গেল রাস্তার দিকে একটু চা খেতে, আমাকে বললাম যে না এই গরমে আর ইচ্ছা নেই। তো চল, সব নিয়ে এসছে বাচ্চাদের খাবার,
বাচ্চাদের খাবার খাবার এই খাও না, তুমি তাহলে এই খাবা না, এত ভালো খাবার।
যেটা আপনি নিয়ে আসলেন। আচ্ছা, পপকর্ন, তারপরে এটা কি বলে কটকটি।
পপকর্ন
কাজ শুরু করবো।
বলতে পারবো না, আমি তো কালকে সকালবেলা অফিস না করলে তো বলতে পারবো না।
আর এদিকে একজন এসছে সবে, এদিকে কটকটি খাচ্ছে। লোকজন এখনো সেরকম আসেনি, সবাই এখনো বাকি আছে তাই।
এখন তো বিকেলবেলা, এখন তো অফিস টাইম না, আমি বলবো কি করে?
হ্যাঁ,
আমি তো মেশিন না করলে বলতে।
তো এদিকে দেখো কাজ মিটিয়ে এখন এই আবার বাসে উঠে গেছি। তার আগে অবশ্য একটা অটোতে এসেছি। তো বাসটা আজকে প্রচুর খালি, মানে অন্য দিনের তুলনায় না, অন্যদিন খুব কষ্ট করে যায়, আসার সময় অতটা অসুবিধা হয় না, তো যাওয়ার সময় বেশি কষ্ট, খুব ভিড় থাকে। আজকে একটু শান্তি লাগছে আর কি। তো এদিকে এই যে ফাইনাল লাস্ট যেটা, সেখানে চলে এসেছি। তো সব কিছু একদম আয়োজন কমপ্লিট, আমিও বসে পড়লাম চটপট কাজ করার জন্য। আর এখন এই যে সাইন টাইন করা হচ্ছে সবার, আর বাদ বাকি যা কাজ আছে সবগুলো মিটিয়ে নেব, তো নিয়ে এখান থেকে আর বাড়ি ফেরার পালা আর কি। তো এই যে বেরিয়ে পড়লাম, আর কাকু নেমে গেছে টাকিতে। তো আমি টাকি ছেড়েই এখন যাচ্ছি, আর কাকু একেবারে ওখান থেকে একটা টোটো আর কি পুরো বুক করে নিয়েছে, আমাকে হাসনাবাদ নামিয়ে দেবে, আর কাকু আগে নেমে গেছে আর কি। আর সত্যি কথা বলতে এখানে লুকোচুরির কিছু নেই, এখানে যেহেতু অনুষ্ঠান হচ্ছিলো তো মানে আজকে প্রত্যেকটা বাড়িতে গিয়ে সবাই বলতে গেলে মিষ্টি দিয়েছি। এবার কী বলতো, কেউ না সবাই বলতে চায় যে শুভ কাজ না খেললেও একটা খারাপ ব্যাপার, তো ওই একটা করে মিষ্টি খেতেই হয়। আর আজকে এখানে আসার পরে থেকে ভিডিও করতে কেমন লাগে, লজ্জা করে আর কি। তো যাই হোক, প্রথমে মিষ্টি টিষ্টি এটা ওটা ছিল, তারপর পকোড়া টকোড়া। তা আমি ওসব পকোড়া টকোড়া কিছু খাইনি, এখানে একদমই শুনছিল না বলে একটা মিষ্টি খেয়েছি। সকাল থেকে আজ এই যে কটা বাড়ি গেছি সব একটা করে মিষ্টি খাওয়া হয়ে গেছে। আর বাদ বাকি তোমার আর কি বিরিয়ানি করেছিল, মানে খাওয়া দাওয়া করে যেতেই হবে। আসল কথা এটা একটা আত্মীয় বলতে কাকু ছোটোবেলায় আর কি টিউশনি পড়াতো এদেরকে। তো যাই হোক, না খেয়ে আর আসলাম না। তো চলো আজ মতো টাটা।